ওরা ছাড়লো না, এত খারাপ কাজ করতেছে, তাও লোক দেখছে অনেক। অফিস ছিল, অফিসের লোকগুলা দেখছে, তাও কিছু বললো না, আবার টাইম দিয়ে দিছে তাও।
মাদারীপুর শহরের একটি প্রাইভেট ক্লিনিকের টয়লেটের ভেতর থেকে উদ্ধার হওয়া নবজাতক খুঁজে পেয়েছে নতুন ঠিকানা।
মুকসুদপুর উপজেলার গোহালা ইউনিয়নের বামনডাঙ্গা গ্রাম। সেই গ্রাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, হয়তো আপনারা কিছুই বুঝতে পারেন নাই। একে একে সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো কন্টিনিউ করবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট ভিডিওগুলো আছে এবং ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। অবশ্যই ভিডিও কেউ স্কিপ করবেন না, কমেন্টে জানিয়ে যাবেন।
কেরা আমাকে নলামে কেরা করছে? নলামে কি করছে? নলাম কি উন্তু? নলাম কি উন্তু? নিঝুম কি উন্তু? উন্তু নিঝুম টাইম আছে নলাম ক্যাম্পাস।
এতক্ষণে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ আপনারা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক শ্রোতা, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ছিল। অবশ্যই আপনার মতামত, ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো।